ফরাজি সাহেব হুজুর, উনি হলো
তাহলে বলবে, উনি এখান দিয়ে।
এই ফরাজি সাহেব হলো উনি কথা সাহিত্যিক, লেখক, অনেক কিছু।
কি একটা সমস্যা হয়েছে, এই লড়াচড়া করলে মারে বলে চিৎকার।
আসেন।
মনে হয় এটা হাড়েও না, মাংস না, নার্ভের মধ্যে, এই কোমরে।
ডাক্তাররা কি বলে?
ডাক্তাররা তো আমি 2.5 বছর থেকে বলতেছে আপনি ভালো হয়ে যাবেন কালকে। আমি মানুষের কাছে মিথ্যা কথা বলতে হয়েছে। এলাকার লোকদের বলি যে আগামী মাস আসবো, পরবর্তী মাসে দিবেন। আজকে 2.5 বছর এই অবস্থা ধরে। কয়েক লক্ষ না হলে কয়েক হাজার মিস কল আছে মোবাইলে। আমি হাত কাঁপে, ধরতে পারি না, রিসিভ করতে পারি না, করতেও পারি না। তারপরে ব্যালেন্স থাকে না, এই উঠলে তাহলে পড়ে যায়। কালকে পড়ে যাচ্ছিলাম এখানে, একটা খবর কাগজ দিতেছিলাম, ওখানে পড়ে গেছি। আল্লাহর রহমতে 15-20 বার পড়ছি, একবারও মাথা ফাটে নাই, মারাও যায় না।
আল্লাহ মাফ করে দেবে।
আমি বাস্তবে আমি হাড্ডি ভাঙে না, মাথা ভাঙে
না, আমরা তো কইছি না আল্লাহ যেন আমাকে শেখ হাসিনা পতন না দেখে না মৃত্যু দেয়। আমরা কইছি
না। এই আমার এই নাখান্দা বন্দার এই আবদার কি সে রক্ষা করবে? ইসলাম ধর্মে যারা বিশ্বাস করে, যার মৃত্যু যেখানে সেখানে যাবে। তো আমাদের মতো মারবে না। আজরাইলে বলে দিছে ক্ষমতা, তার জান কবজ করে না কেন?
স্যার শরীফের একটা
তা না হয় আমি বলেন, আমি বলছি যে হাসিনার বিদায় না হওয়া পর্যন্ত আল্লাহ তুমি আমার ওই কামের হত্যা করতে একটা গল্প আছে, ওর মার নাম ছিল নিকোষা, ওর বয়স ছিল বোধ 92 বছর, মহিলা। তো ওই খুনিরা গেছে ভিতরে, মহিলা ভিতরে যাচ্ছে, ওই তোর ছেলেরে খুন করতে আসছি, বধ করতে আসছি, তুই পালাস কোথায়? পালাই না রে, তোদের শেষটা আমি দেখে যেতে চাই। আমি পালাই না, তোদের শেষটা দেখে যেতে চাই। মানে আল্লাহ তো এটা কবুল করছে, এখন কি হবে? আমি তো কোনো অবদান রাখতে পারছি না।
অবদান রাখতে পারতেছেন না মানে আপনাদের অবদানের কারণেই তো এসব ঘটতেছে। যে কোনো আন্দোলনের
হারুন ভাই, আজকে সোনাইমুড়ি থেকে একজন আছে, রামগঞ্জ থেকে একজন পুলিশ চাকরি করে। আচ্ছা। এই সরকার সবচেয়ে ব্যতিব্যস্ত আছে পুলিশ নিয়ে। হাসিনা যতটা আর্মির উপর ডিপেন্ড করছে, ভোট কাটা থেকে শুরু সব অপকর্ম করছে পুলিশ দিয়ে। মানুষ খুন করা, লাশ পোড়ায় দেওয়া, সব করছে পুলিশ দিয়ে।
এদেরকে তো আল্লাহ তাআলা ক্ষমা করবে কিনা আমি জানি না। সে বলছে আমার কাছে চাইলে, কিন্তু এরা নাখান্দা, এরা মানুষ না, মানুষের ইয়েতে পড়ে না,
না।
এরা মানুষের ক্যাটাগরিতে পড়ে না, এরা মানুষ, তারা মানুষের আল্লাহর সৃষ্টি বন্দারে পোড়ায় দেয়, তারা কি মানুষ নাকি?
হুজুর তো বয়সে ছোট, তো আপনার কাছে।
শিশু আকাশ থেকে গুলি করে এই 14টার মতো শিশু মারছে, একটা গুলিবিদ্ধ লাশ, লাশের মধ্যে গুলি চালায়, 200 গন্ধ হয়ে গেছে, 100 গন্ধ হয়ে গেছে।
আজকে আলোচনা সভা আছে।
হুজুর তো আপনারে আজকে কয়েকদিন পর্যন্তই আসার চেষ্টা করতেছে আপনারা দেখতে, অনেকদিন পর্যন্তই।
এই তুমি কার্ড দাও সবাইকে, বাংলা কার্ড আছে।
জি, দিব দিব স্যার।
আপনি কি জানছেন আমি অসুস্থ?
তাহলে আমি তো কয়েকদিন পর চেষ্টা করতেছি।
না, আমি তো কাউকে বলিনি, আমার কর্মীরা তো দেশবাসী যারা
আরে এই তো আমার দেশি মানুষ।
হ্যাঁ, আমরা বরিশালে, আমার এই একজন না, আরো একজন আছে, দুইজন। তো আমি তো জিজ্ঞাসা করলে বলি যে ভালো আছে, সত্য মিথ্যা আমি জানি না, আল্লাহ জানে। আমি বলছি ভালো আছে।
বাবু বৃষ্টি দেন, বৃষ্টি দেন।
না, আমি কোন একদিক তো ভালো আছে আলহামদুলিল্লাহ। বরং
সামিন দেবে
অসুস্থ না, অসুস্থ অবস্থা যদি ভালো, নিজে ভালো আছে এটা বলে, এটা খুব ভালো। এটা সুস্থ থাকার একটা বিশাল পদ্ধতি।
ধরতে পারি না,
না
দোয়া করেন।
أستغفر الله العظيم رب العرش العظيم ويشفيه. أستغفر الله العظيم رب العرش العظيم ويشفيه.
যতক্ষণ পর্যন্ত সমাজের সকল অংশের মানুষের প্রতিনিধিত্ব না হবে ততক্ষণ দেশে শান্তি হবে না।
আল্লাহ
الله.
আল্লাহ কবুল করুক।
আর আজকে বলছি 18 বছরের উপরে পুরুষ মহিলা সবাইকে সামরিক ট্রেনিং, ইন্ডিয়ার হাত থেকে বাঁচতে হলে আর কোনো বিকল্প নেই।
জি জি ঠিক আছে।
আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন,
ওইটা না, ওইটা না।
হ্যাঁ বলুন।
আমার
মুক্তিযুদ্ধের সময় আমাদের ছেলেরা মালকোষা হয়ে গেছে খায়, এই লুঙ্গি পরা, কোষ মারা, এই এক বুক পানির মধ্যে রাইফেল হাতে দাঁড়ায় থাকে। বিদেশি এক মহিলা সাংবাদিক বলো এরা কারা? মালহোত্রা ছিল ইন্ডিয়ান আর্মির চিফ, আমার সাথে সাঁতার প্রতিযোগিতা পারে নাই। তো বলতেছে এরা মুক্তিযোদ্ধা। মুক্তি বলে যে তোমাদের খচ্চর বাহিনী দেখেছি, শ্যাম্পেন বাহিনী দেখেছি, কেউ হারাতে পারবে না এই জাতিকে। যে জাতি কান্নার পরে হাসতে জানে ওই জাতির পৃথিবীর কেউ হারাতে পারবে না।
পারবেন ইনশাআল্লাহ। দোয়া আছে। আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন।
স্যার বসেন,
দোয়া করে, দোয়া করে।
আর আপনারা কাছে কাছে রাখবেন, ওই যে বলছে যে পড়ে যায়,
এক দাঁড়াইতেছে, এক করতেছে।
না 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 স্যার বসেন।
এটা পরে আল্লাহ পাক না করুক।